আপনাদের আমি বলেছিলাম যে রাত্রেবেলায় পার্কটার সৌন্দর্য কয়েক গুণ বেশি হয়ে যায়, কারণ হচ্ছে এই ব্রিজটা। আপনি কি রংপুরের মধ্যে একটা সুন্দর পরিবেশের সাথে ঘুরতে যাচ্ছেন, যেখানে আপনার প্রিয়জন বা ফ্যামিলি নিয়ে আসতে যাচ্ছেন? তাহলে আপনার জন্য হতে পারে এই রংপুর চিকলি ওয়াটার পার্ক সবচেয়ে সেরা। আজকের ভিডিওতে যা যা থাকবে, আপনি কীভাবে রংপুর চিকলি ওয়াটার পার্কের মধ্যে আসবেন, ঢাকা থেকে বাসে করে আসতে ভাড়া কত, এখানে এন্ট্রি ফি কত, এখানে রাইডগুলোর প্রাইস কত করে, খাওয়া দাওয়ার খরচ কত পড়বে, সবগুলো মিলে একটি কমপ্লিট ভ্রমণ গাইডলাইন থাকবে। তাই বন্ধুরা, আপনারা এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মজা সহকারে কন্টিনিউ করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন সদস্য হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনাদের একটু সুন্দর করে বলি, এটা হচ্ছে সিটি চিকলি ওয়াটার পার্ক গেটটার নাম। এইখানে আপনার এন্ট্রি করার জন্য মাত্র 20 টাকাতে টিকিট কাটতে হবে। কাটার পরে এখানে এসে পেয়ে যাবেন গাড়ি গ্যারেজ। এখানে যদি আপনার মোটর সাইকেল বা কোনো কার নিয়ে আসেন, সেক্ষেত্রে এই যে জায়গার মধ্যে গ্যারেজ করতে পারবেন। এখানে আপনার মোটর সাইকেল গ্যারেজ হচ্ছে 30 টাকা আর কার গ্যারেজ হচ্ছে আপনার 100 টাকা করে। এবারে যদি বলি আপনি চিকলি ওয়াটার পার্কের মধ্যে কিভাবে আসবেন, আপনি ঢাকা বা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে রংপুর বিভাগের মধ্যে। রংপুর বিভাগের রংপুর জেলার মধ্যে আপনাকে আসতে হবে। যদি আপনি ঢাকা থেকে আসেন, আপনার বাস ভাড়া পড়বে 700 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত নন এসি বাস। আর যদি আপনি ট্রেনের মাধ্যমে আসতে চান, সেক্ষেত্রে আপনি রংপুর এক্সপ্রেস বা কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনে করে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার ট্রেন ভাড়া পড়বে 600 টাকা থেকে 800 টাকা পর্যন্ত। আপনারা যদি বাসে করে এসে টার্মিনালের মধ্যে নামেন বা মেডিকেল মোড়ের মধ্যে নামেন, সেক্ষেত্রে আপনি যে কোনো অটো নিয়ে সরাসরি চলে আসবেন চিকলি ওয়াটার পার্কের মধ্যে। সেক্ষেত্রে আপনি অটো রিক্সা নিতে পারেন, ভাড়া পড়বে মাত্র 50 টাকা করে। একদম আপনাকে চিকলি ওয়াটার পার্কের সামনে এসে নামাই দিবে। এই দেখেন, যদি একটু লক্ষ্য করেন তাহলে এই দিক দিয়ে ঘুরে এই দিকে আসলাম আমরা। এই যে এখানে একটা সুন্দর একটা পার্ক আছে, এখানে ছোট পার্ক। তো চলো আমরা এখানে কি কি আছে একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। বলতে গেলে এইদিকে আসলে আপনি দেখতে পারবেন অনেকগুলো এখানে সুন্দর সুন্দর বসার মতো জায়গা আছে, যেখানে আপনার প্রিয়জন বা যদি কাছের কেউ থাকে বা ফ্যামিলি নিয়ে আসেন, সেক্ষেত্রে এদিকে এসে আপনারা বসে দোকান আছে ফুচকা বা যে কোনো জিনিস এখান থেকে অর্ডার করে আইসক্রিম এগুলো এখানে অর্ডার করে বসে আরামসে খেতে পারবেন। আর এই যে সাইডে যে চিকলি পার্কটা আছে তার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই সাইডটা। এই সাইডের মধ্যে শুধুমাত্র দোকান আছে, প্লাস এখানে কিছু ভালো ভালো খাবার পাওয়া যায়, ফুচকা, তারপর এখান থেকে আরও অনেক কিছু আছে। তো আপনি চাইলে এগুলো এখান থেকে কিনে নিয়ে খেতে পারবেন। এখানে একজন সিঙ্গেল পোলাপান বসে আছে, তো একটু জিজ্ঞেস করি যে কি অবস্থা তার। কি খবর ভাই, আপনার প্রিয়জন কোথায়? মুততে গেছে নাকি?
প্রিয়জন বলতে প্রিয়জন একটু সাইডে গেছে।
আচ্ছা, আপনি এখানে কি করতেছেন?
আর আমি এখানে আরেকজনকে সময় দিতেছি মোবাইলে।
ও thank you.
আমরা তো এদিকে ঘুরলাম, এবার আমরা যাব ওয়াটার পার্কের ভিতরে। এই জন্য আমাদের অনলি 30 টাকা দিয়ে টিকিট কেটে তার ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা দুজন দুটো টিকিট কাটবো 60 টাকা দিয়ে এবং ভিতরে প্রবেশ করবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে দুটো টিকিট কিনে নিলাম, পার পার্সন হচ্ছে 30 টাকা করে। আর এই টিকিট দিয়ে আমরা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করবো। এখানে প্রবেশ করার পর আমরা দেখতে পারলাম এখানে যে প্রবেশদ্বারটা আছে যা আসলে অনেক সুন্দর। আর যদি আপনি একটু এদিকে আসেন তাহলে দেখতে পাবেন এখানে সুন্দর একটা এখানে ছবি তোলার জন্য গেট আছে, যেখানে উঠে আপনি চাইলে ছবি উঠাতে পারবেন। প্রবেশ করার পথেই একটু সামনে আসার পরে আপনি পেয়ে যাবেন এখানে ওয়াটার পার্ক। এই যে এই জায়গাতে আপনাকে নিচে নেমে তারপর ওয়াটার পার্কের সৌন্দর্য উপভোগ করতে হবে। তো চলুন সামনে যাই। এই বিকাল টাইম সূর্য যখন একটু নিচে নিচে চলে আসবে তখন আপনার এই জায়গাটা আরও সুন্দর লাগবে। প্লাস এটা হচ্ছে ভাসমান একদম পানির উপরে, যার সৌন্দর্য আরও দ্বিগুণ করে তুলেছে। তো চলুন আমরা এখান থেকে কয়েকটা রাইড উপভোগ করার চেষ্টা করি। ওই যে সূর্যমা উঁকি দিচ্ছে আর আমরা এখানে ভিডিও করতেছি। ওয়াটার পার্কের উপরে দাঁড়িয়ে আছি, যা সত্যি অসাধারণ। প্যাডেল স্পিড বোট, যেটার মাধ্যমে আপনি পা দিয়ে ঘুরে ঘুরে আগাতে পারবেন। কত করে এটা রাইড?
100 টাকা।
দুজন ওইখানে টিকিট। ওকে বন্ধুরা, এখানে আমরা স্পিড বোর্ডের মধ্যে উঠবো। এখানে আপনার পার পার্সন হচ্ছে 100 টাকা করে। তো চলুন আমরা কিন্তু টিকিটটা কেটে নেই, তারপর স্পিড বোর্ডের রাইডটা উপভোগ করি। আর এখানে নামার পরে এখানে আছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনি টিকিট কেটে নিতে পারবেন। আপনারা যতদিনে আসেন না কেন এইভাবে সুন্দর একটা টিকিট কেটে নেবেন। পার পার্সন 100 টাকা করে আমরা দুটো কেটে নিলাম। তো নেওয়ার পরে ওই যে সামনে যে স্পিড বোট আছে এটা রাইডটা আমরা উপভোগ করবো। তো চলুন চলে যাই। এই যে সেই রাইড, এখান থেকে আমরা উঠে পড়বো। এদিক দিয়ে। ও নাইস বন্ধুরা, খুবই ভালো লাগতেছে আমার কাছে। এত সুন্দর তো রাইড হবে সেটা কল্পনা করতে পারিনি। ভাইয়া কেমন লাগলো? খুবই ভালো লাগছে। আসলে বন্ধুরা রাইডটা অসাধারণ ছিল। এই চিকলি পার্কের মধ্যে আমরা যত ঘুরতেছি তত না তত ভালো লাগতেছে। বন্ধুরা আপনি যদি আসেন আপনিও ঘুরবেন, আপনার কাছে খুবই ভালো লাগবে। আর সামনে আছে অনেক বড় একটা নাগরদোলনা।
এই রাস্তাটা দিয়ে আসার পর মনে হচ্ছে অন্য কোনো জগতের মধ্যে প্রবেশ করতেছি, কারণ এখানে যত ভিতরে যাচ্ছি তত নতুন কিছু দেখতেছি। তো আপনি যদি আমার ভিডিও দেখেন তাহলে আমি আশা করি আপনি নতুন নতুন অনেক কিছু দেখতে পারবেন। এই চিকলি পার্কের মধ্যে প্রবেশ করার পর আপনি সব জায়গায় জায়গায় দেখতে পারবেন যে সবুজের সমারোহ। এখানে অনেক গাছ আছে, এই গাছগুলোর ফাঁকে ফাঁকে দেখেন কত সুন্দর সুন্দর বসা বসার জায়গা দিচ্ছে। আর এখানে একটা ঝর্ণা দেখেন, প্লাস যদি এখানে মাছ থাকে তাহলে বলুন তো জিনিসটা কেমন হয়। সত্যি বন্ধুরা অনেক অসাধারণ লাগে, আপনি আসলে আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। এই চিকলি পার্কটা ছোট হলেও এর পরিবেশ কিন্তু খুবই সুন্দর, সাজানো গোছানো। যদি আপনি কাউকে নিয়ে আসেন বা আপনি যদি এখানে আসেন আপনার কাছে খুবই ভালো লাগবে, কারণ এখানে দেখবেন যে প্রত্যেকটা জায়গায় কোনো প্রকার ময়লা নেই, কোনো কিছু নেই। আপনি সাজানো গোছানো এখানে পরিবেশ পাবেন। এখানে বসলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আপনি যদি একটু লক্ষ্য করেন ওই দিকে কৃত্রিম ঝর্ণা দেখতে পাচ্ছেন। আমরা এই ঝর্ণার সামনে যাব, তার আগে একটু আপনাদের বলি, এই ঝর্ণার অপোজিট সাইডে দেখতে পাবেন এখানে অনেকগুলো বসার জন্য চেয়ার আছে, টেবিল আছে। এখানে বসে আপনি চাইলে খাবার অর্ডার করতে পারবেন। এখানে তাদের খাবার আছে, আপনি কিন্তু অর্ডার দিবেন, আপনাকে টোকেন দিবে, আপনার টোকেনটার যখন বাজবে তখন আপনি গিয়ে খাবারটা নিয়ে আসতে পারবেন। যা সত্যি অসাধারণ একটা ডিজিটাল সিস্টেম। এই সিস্টেমটার জন্য এটা আমাকে আরও বেশি ভালো লাগে। আরও সুন্দর করেছে এই পার্কের পরিবেশ। প্রত্যেকটা জায়গা জায়গায় দেখবেন এমন সুন্দর সুন্দর একটা করে ছোটো ছোটো ব্রিজ আছে। এই পার্কটির এখানে দেখবেন অনেকগুলো মাছ আছে, লাল লাল মাছ। এই মাছগুলো কিন্তু এই পার্কের সৌন্দর্য ডাবল করে তুলেছে। তো যদি আমি একটু আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন। একটু যদি হাত দিয়ে নাড়া দিই, এই দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর মাছ আছে। এখানে একটা মজার বিষয় হচ্ছে আপনি চাইলে এই মাছগুলোকে খাবার দিতে পারবেন। মাত্র 20 টাকার বিনিময়ে আপনি নিজের হাতে এই মাছগুলোকে খাবার খাওয়াতে পারবেন। এই চিকলি পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই কৃত্রিম ঝর্ণাটা। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই ঝর্ণাটা মূলত এখানকার সবচেয়ে আকর্ষণীয় জায়গা।
এই চিকলি ওয়াটার পার্কের মধ্যে আসেন তাহলে অবশ্যই এই ঝর্ণার সামনে আসবেন, এসে একটু নিস্তব্ধ হয়ে একটু কিছুক্ষণ বসে থাকবেন। এই পানি পড়ার শব্দ আপনার মনকে শীতল করে দিবে। যদি কখনো আসেন এইটা কখনোই মিস করবেন না। আর যখন আপনার সবগুলো ঘোরা শেষ, সে সময় এসে এখানে একটা স্মৃতিময় সময়কে বন্দি করার জন্য আপনি অবশ্যই আপনার ক্যামেরা হোক বা মোবাইল দিয়ে একটা ছবি উঠে রাখবেন। এই কৃত্রিম ঝর্ণা এখানে আসার পরে দেখতে পাবেন আমার পাশে রয়েছে সেলফি জোন। তা আপনি এখানে অবশ্যই একটা সেলফি উঠে রাখবেন। এই দেখেন, এই কৃত্রিম ঝর্ণার পাশে রয়েছে সুন্দর রেস্টুরেন্ট। এই চিকলি ওয়াটার পার্কটা ছোট হলেও কিন্তু এর সৌন্দর্য ছোট নয়। আপনি যদি চান এখানে এসে খুব সুন্দর সময় স্পেন্ড করবেন, তাহলে রংপুরে আপনার এই জায়গাটা সবচেয়ে সেরা ভ্রমণ ডেস্টিনেশন হতে পারে। এখানে মাত্র আপনি 50 টাকার বিনিময়ে এই সুন্দর সুন্দর প্লেসগুলো দেখতে পারবেন। এই কৃত্রিম ঝর্ণার পাশে রয়েছে রেস্টুরেন্ট, যেখানে বসে আপনার ক্লান্তময় সময়টাকে একটু বসলে ক্লান্ত দূর হয়ে যাবে। আর তার নিচে রয়েছে অনেকগুলো লাল লাল মাছ। এই দেখেন, যদি একটু আপনাদের দেখাই, আমার কাছে মনে হচ্ছে আমি এই চিকলি পার্কের যত ভিতরে যাচ্ছি তত মনে সৌন্দর্যের মাঝে হারিয়ে যাচ্ছি। আর এখানে আছে অনেকগুলো মাছ, এদিকেও দেখেন অনেকগুলো মাছ আছে, প্লাস এই গাছগুলো দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এইখানে যখন মাছগুলো আসে, ওই দেখেন মাছ অনেকগুলো এখানে ঘুরতেছে, এই যে একটা অলরেডি চলে আসছে। তো সত্যি অসাধারণ, একদম গ্লাস দিয়ে দিচ্ছে। খুব কাছ থেকে মাছ দেখার এত সুন্দর জায়গা আর হতেই পারে না। আপনারা এখনো বা ভিডিও দেখলেন অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা সুন্দর কমেন্ট করবেন, কারণ আপনার একটি সুন্দর কমেন্ট আমার ভিডিও বানানোর আগ্রহ আরও বাড়িয়ে দেয়। যদি বলি এখন আমি কোন জায়গার মধ্যে আছি, এটা হচ্ছে ওই দিকে হচ্ছে কৃত্রিম ঝর্ণা, আর এই দিক দিয়ে গেলে আপনি চলে যাবেন নাগরদোলনার দিকে। সো চলুন এবারে নাগরদোলনার দিকে যাওয়ার চেষ্টা করি, কারণ এখানে অনেকগুলো জায়গা আছে, আমরা সবগুলো এক এক করে ঘুরবো আর সামনে এগিয়ে যাব।
এই রাস্তা দিয়ে আসার পর আপনি চাইলে এইদিকেও যেতে পারেন। সো আমরা এদিকে যাবো না, আমরা আগে এইদিকে যে নাগরদোলনা আছে এই পার্কটাকে শেষ করি। এই নাগরদোলনা যাওয়ার পথে আপনি পেয়ে যাবেন এখানে অসংখ্য বসার জায়গা। এই পার্কের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনি যানবাহন বা এদের যে বাহনগুলো আছে এগুলো ভাড়া করে নিয়ে এই পার্কটার সবগুলো জায়গায় ঘুরতে পারবেন। আর একটু সামনে গেলে চোখে পড়বে অনেক সুন্দর সুন্দর এখানে ঘর। এই ঘরগুলোর মধ্যে বসে আপনি সুন্দর যে চিকলি ওয়াটার পার্কটা আছে সেটা উপভোগ করতে পারবেন। আর এই রাস্তা দিয়ে যত সামনে যাব ততগুলো এখানে দেখবেন যে লাইট, তারপর বসার জায়গা, সবগুলো মিলে খুবই সুন্দর। এই চিকলি ওয়াটার পার্কের মধ্যে এই হচ্ছে সেই নতুন সংযোজন সুইমিং পুল। এখানে আপনি আসলে গরমের দিন গোসল টোসল সব কিছু করতে পারবেন। যেহেতু বন্ধুরা এখন ঠান্ডার সিজন, যার কারণে এখন এখানে কোনো প্রকার সুইমিং পুল সার্ভিস চালু নেই। যখন আপনি গরমের সময় আসবেন এখানে সুইমিং পুল থেকে শুরু করে সবগুলো অন থাকবে। আপনি চাইলে এখান থেকে এই যে সুইমিং পুলটা আছে এখানে টিকিট কেটে নিয়ে ভেতরে প্রবেশ করে তারপর এখানে গোসল থেকে শুরু করে সবগুলো রাইড উপভোগ করতে পারবেন। এন্ট্রি ফি হচ্ছে বা প্রবেশ মূল্য হচ্ছে এখানে আপনার 200 টাকা করে, জনপ্রতি 200 টাকা করে দিয়ে তারপর এই ভেতরে প্রবেশ করতে হবে। আছে ইভেন্ট ম্যানেজমেন্ট, সেগুলো হচ্ছে ওই দিকে। তো আমরা সবগুলো এক এক করে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আর এই যে ছোটো ছোটো ঘরগুলো এইদিকে, আর এখানে আছে আপনার বারবিকিউ থেকে শুরু করে সবকিছু। কত করে এগুলো পিস?
এগুলো 170 টাকা, তার সাথে লুচি আছে 2 পিস, সালাদ আছে, মেনু আছে।
এবার আমরা চলে এসেছি এই চিকলি পার্কের মেন যে আকর্ষণ আছে এই যে নাগরদোলনা, তার সামনে। এই চিকলি পার্কের মধ্যে প্রতিনিয়ত কিন্তু এখানে বড় বড় ইভেন্ট হয়। আজকে সেই ইভেন্টের এখানে কার্যক্রম চলতেছে, যার কারণে দেখেন এগুলো কিন্তু সাজানো হচ্ছে সুন্দর সুন্দর করে। প্লাস এখানে দরজা সাজিয়েছে, আর ভিতরে ইভেন্টের জন্য বসার জায়গা আছে, সেগুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। মূলত এই জায়গাটা হচ্ছে চিকলি পার্কের মেন আকর্ষণ জায়গা। এই যে উপরে হচ্ছে নাগরদোলনা, আর নিচে হচ্ছে ইভেন্ট, তারপর এখান থেকে ছোট বাচ্চাদের জন্য কিড জোন রয়েছে, যেখানে তারা বল দিয়ে খেলা খেলতে পারবে। এই চিকলি ওয়াটার পার্কের একদম শেষের দিকে এসে পেয়ে যাবেন বাচ্চাদের জন্য কিড জোন। যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন ছোট ট্রেন চলতেছে, আর এখানে বেশ কয়েকটা রাইড আছে। এই রাইডগুলো উপভোগ করার জন্য আপনাকে ওই সামনে থেকে টিকিট কেটে নিয়ে তারপর আপনার যদি কোনো ছোটো বাচ্চা থাকে বা কেউ যদি থাকে তাদেরকে নিয়ে ভেতরে প্রবেশ করতে পারবেন।
এবারে আমরা এই ট্রেনের মধ্যে উঠবো। এই ট্রেনে আপনার টিকিট প্রাইস হচ্ছে 50 টাকা করে। তো চলুন আমরা এখানে টিকিটটা কেটে নিই। এই কাউন্টার থেকে আপনাকে অবশ্যই ট্রেনের টিকিট কেটে নিতে হবে। বন্ধুরা, আমরা এখান থেকে দুটো টিকিট কেটে নিলাম এই যে ট্রেনের জন্য। এবারে আমরা উঠলাম এই চিকলি পার্কের মধ্যে যে ট্রেনটা আছে ট্রেনের মধ্যে। এখানে আপনার জনপ্রতি 50 টাকা দিয়ে টিকিট কেটে এটার মধ্যে উঠতে হয়। তো ইতিমধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, যদি আপনাদের একটু দেখাই। ওয়াও,
অসাধারণ।
সত্যি বন্ধুরা একদম বাস্তব যে ট্রেন আছে তার মধ্যে ফিল দেয়, সত্যি অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগতেছে। যদি আপনারা কখনো এখানে ঘুরতে আসেন, আমি আশা করি আপনাদের কাছেও খুবই সুন্দর লাগবে। অবশেষে আমাদের ট্রেন ঘোরা শেষ হয়ে গেল, আমরা আবারও আমাদের গন্তব্যে চলে আসলাম, মানে রেল স্টেশনের মধ্যে চলে আসলাম। তো এবারে নামার পালা, চলুন নেমে যাই। এই চিকলি ওয়াটার পার্কের মধ্যে আপনি চাইলে এখান থেকে দই, ফুচকা, বার্গার এগুলো কিন্তু খেতে পারেন। সেজন্য আপনাকে এই যে পিছনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে এখানে আপনার কাউন্টার আছে, এখান থেকে আপনি চাইলে সবগুলো প্রাইস দেখে এখান থেকে যেটা পছন্দ হবে নিয়ে আপনি এখানেও বসে খেতে পারেন। বসে খাওয়ার জন্য অনেক সুন্দর জায়গা আছে, বা ভিতরেও খেতে পারবেন। এই চিকলি পার্কের মধ্যে সবচেয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আছে গেম জোন। যদি আপনি চান, এই দেখেন আমার সাথে এখানে 3D game zone আছে, এখান থেকে আপনি এই যে এই প্রাইসগুলো দিয়ে এই গেমগুলো উপভোগ করতে পারবেন। এই চিকলি পার্কের মধ্যে আশ্চর্য বিষয় হচ্ছে এখানে আপনি পেয়ে যাবেন ম্যাচের চেয়ার। এই যে ম্যাচের চেয়ার আছে এখানে, মাত্র 10 মিনিট 100 টাকা। যদি আপনি চান যে অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার একটু রেস্ট নেওয়া দরকার, তাহলে আপনি মাত্র 10 টাকা খরচ করে 10 মিনিট ম্যাসেজ চেয়ারের মধ্যে বসে ম্যাসেজ নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে গেম জোনের মধ্যে ঢোকার পর আপনি বাচ্চাদের জন্য পেয়ে যাবেন কিট কার, তারপর এখান থেকে আরো বড়দের জন্য রেসিং রাইড আছে, তারপর এদিকে আছে 90 রাইড, এটা হচ্ছে এদিকে ইন্টারন্যাশনাল 90 রাইড, এটা হচ্ছে ভিতরে মাত্র 150 টাকা খরচ করে আপনি রাইডগুলো উপভোগ করতে পারবেন। আর এদিকে আছে রেসিং রাইড, এই যে তারপর টিকিট ছাড়া রাইড ওঠা নিষেধ।
এখানে ভিআর ইউজ করে অনেক সুন্দর সুন্দর রাইড দুজন মিলে উপভোগ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিআর, দুজন মিলে এখানে রাইডটা উপভোগ করতে পারবেন এবং বাস্তবের মধ্যে ফিল দেবে, মনে হয় যে আপনি গেমের মধ্যে প্রবেশ করছেন, এমন একটা ফিল পাবেন। আর একটু এদিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে মাসাজ যে চেয়ারগুলো আছে সেগুলো কিন্তু এখানে। মাসাজ চেয়ারের মূল্য হচ্ছে এখানে 10 মিনিট 100 টাকা করে। তা আপনি এখানে 100 টাকা দিয়ে এই মাসাজ চেয়ারগুলো উপভোগ করতে পারবেন। এই গেম জোনের পাশে রয়েছে এদিকে আরো সুন্দর সুন্দর বসার জায়গা, ওই যে আরো সামনে অনেক কিছু আছে। এবারে আমরা যাব চিকলি ওয়াটার পার্কের নতুন করে সংযোজন যেটা রয়েছে বা নতুন করে যেটা তৈরি করেছে সেটা হচ্ছে এখানে একটা ভাসমান রেস্টুরেন্ট। তো আমরা এর মধ্যে যাব এবং দেখবো এখানকার সৌন্দর্য আরো কেমন। এখানে যাওয়ার জন্য কোনো প্রকার টিকিট লাগবে না, আপনি সরাসরি চলে যেতে পারবেন। তো চলুন যাই। এটা তো পুরোই সুন্দর, একদম সেই লেভেলের। কারণ দেখেন আমরা যখন উপরে উঠলাম মনে হচ্ছে যেটা ভাসানামা করতেছে। প্লাস এখানে সুন্দর সুন্দর গাছ আছে, প্লাস এখানে উপরে অনেকগুলো পর্দা দিয়েছে যেগুলো বাতাসে নড়তেছে, যা সত্যি অসাধারণ। আপনি যদি চান এখান থেকে খাবার অর্ডার দিয়ে এখানে খেতে পারবেন, যা খুবই ভালো লাগবে। কারণ এখানে সুন্দর চারদিকে বাতাস আসতেছে, প্লাস উপরে এগুলো নড়তেছে, আর আপনার এই মোমেন্টকে আরো সুন্দর করে তুলবে। এখানে আছে সুন্দর একটা ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা। এখানে দাঁড়িয়ে আপনি চিকলি ওয়াটার পার্ক মানে যে পানিটা আছে Chikli Bill, এই বিলকে সাথে নিয়ে সুন্দর একটা ছবি তুলতে পারবেন। বন্ধুরা, আপনাদের আমি বলেছিলাম যে রাত্রেবেলায় পার্কটার সৌন্দর্য কয়েক গুণ বেশি হয়ে যায়। কারণ হচ্ছে এই ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে আপনি যত হাঁটবেন তত সুন্দর লাগবে, আর এটা ছবি তোলার জন্য পুরো পারফেক্ট একটা জায়গা। চলুন আমরা একটু সামনের দিকে যাই আর এর সৌন্দর্য উপভোগ করি। পার্কের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। এই গেটটা দিয়ে বের হয়ে গেলেই কিন্তু আজকে আমাদের এই পার্কের যাত্রা শেষ। তো চলুন বের হয়ে যাই। আশা করি বন্ধুরা আমার ভিডিও আপনাদের অনেক ভালো লাগছে। তো আজকে এত সুন্দর জায়গা ঘোরার পর আমাদের বিদায়বেলা চলে আসলো, তো এবার আমাদের বিদায় নিতে হবে। তো বন্ধুরা এত সুন্দর জায়গা সে তো যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু তারপর যেতে হবে। কথায় আছে না, যেতে তবু নাই চায় তবু যেতে দিতে হয়। সো সেভাবেই আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।